আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আরএফএল গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। নির্বাচনী প্রার্থীদেরকে বেতন দেওয়া হবে ২৫,০০০ টাকা। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেটগুলো ভিডিও আকারে আপনাদের সাথে উপস্থাপনা করছি। তাই পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরএফএল গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার। তবে কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মার্কেটিংয়ে এমবিএ অথবা বিজনেসে এমবিএ বা ম্যানেজমেন্ট থেকে এমবিএ পাস থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের বয়স কমপক্ষে 22 থেকে 28-এর মধ্যে হতে হবে। আর এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাচ্ছেন মোবাইল বিল, ভ্রমণ ভাতা, performance bonus, provident fund, profit share, দুপুরে খাবারের সুবিধা, বছরে বেতন রিভিউ, বছরে দুটি উৎসব বোনাস এবং প্রাণ আরএফএল আউটলেট বা শোরুমে ক্রয় সুবিধা, 6 মাস পর বেতন সংশোধন করা হবে ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। চাকরির ধরন full time, job location Dhaka, Bagda. আশা করি বুঝতে পেরেছেন। এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, ঠিক আছে? আপনাদের মাঝে যারা আবেদন করবেন অর্থাৎ আগ্রহী প্রার্থীরা আবেদনের ক্ষেত্রে অবশ্যই মাস্টার্স ডিগ্রি পাশ করেছেন অথবা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, শুধুমাত্র তারাই আবেদনের যোগ্য, ঠিক আছে? পাশাপাশি আপনাকে অবশ্যই বাংলা এবং ইংলিশের চমৎকার যোগাযোগ এবং কথা আলোচনার দক্ষতা থাকতে হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।